আসসালামু আলাইকুম। Welcome to our channel স্বাধীন পাঠশালা ইন অ্যানাদার ভিডিও. অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ষষ্ঠতম অধ্যায় নিয়ে, ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, অর্থাৎ হচ্ছে কারোর সাথে আনুষ্ঠানিকভাবে পরিচয় করানো বা পরিচয় হওয়া। সো এটার প্রথম লেসন হচ্ছে six point one point one. তো আমরা এখন six point one point one নিয়ে আলোচনা করব। Look at the illustrations below, নিচের ছবিটির দিকে তাকাও, অ্যান্ড এবং রিড the sentences এবং বাক্যগুলো পড়ো, রিটেন ইন দেম তাতে যা লেখা আছে সেগুলো পড়ো, ইন গ্রুপস দলে দলে, ডিসকাস the questions প্রশ্নগুলো আলোচনা করো, that follow যা নিচে দেওয়া আছে। তার মানে আমাদের প্রথমে যেটা বলেছে সেটা হচ্ছে চিত্রটি দেখতে বলেছে এবং চিত্রের পরে আমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো সম্পর্কে আলোচনা করতে বলেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের প্রথমে যে চিত্র দেওয়া আছে, দেখো এখানে কি দেওয়া আছে। প্রথম চিত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো এই যে টুডে নিউজ পেপার, তার মানে এটা একটা খবরের কাগজ। তারপর হচ্ছে বিজনেস নিউজ, এটাও খবরের কাগজ। তারপর হচ্ছে নিউজেস, এটাও খবরের কাগজ। মানে এই তিনটাই হচ্ছে খবরের কাগজ। আহ তো তারপরে এখানে আমরা পাচ্ছি, দেখো এখানে হচ্ছে ডিয়ার ম্যাম, ডিয়ার ম্যাম। তাহলে ডিয়ার ম্যাম আমরা কখন লিখি, অর্থাৎ এটা আমরা লিখি চিঠির ক্ষেত্রে। এবং তারপর আমাদের এখানে একটা কি দেওয়া আছে, আমাদের খাম দেওয়া আছে, অর্থাৎ এটা দেখে আমরা বুঝতে পারি যে এটা একটা চিঠি, কারণ খাম যখন আছে তার মানে এটা চিঠি হবে। আর এটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সিভি, অর্থাৎ নিচে লেখা আছে কারিকুলাম ভিটে, অর্থাৎ জীবন বৃত্তান্ত। এইটা হচ্ছে, তার মানে এখানে আমরা তিনটা বিষয় পাচ্ছি, খবরের কাগজ, তারপর হচ্ছে চিঠি এবং হচ্ছে জীবন বৃত্তান্ত। তারপরে আমাদের কোশ্চেন গুলো আছে, আমাদের কোশ্চেন গুলোর অ্যান্সার করতে বলেছে। তো আমরা এখন দেখবো হচ্ছে কোশ্চেন গুলোর অ্যান্সার। তো এখানে আমাদের কি বলেছে কোশ্চেন গুলোতে নিয়ে, এখানে বলেছে how many types of writing can you see, what are they called, অর্থাৎ এখানে বলছে how many types of writing can you see, এখানে তুমি কতগুলো লেখা দেখতে পাচ্ছ। তো এখানে আমরা তো লেখা তিনটা দেখে দেখতে পাচ্ছি, যে নিউজ পেপার, সিভি এবং হচ্ছে চিঠি, তার মানে তিনটি। তারপর হচ্ছে what are they called, তাদেরকে কি বলা হয়, এই যে যে তিনটা বললাম এই তিনটি। তারপর বলছে how often do you read and write them, তুমি কি মাঝে মাঝে এগুলো পড়ো অথবা লিখো। তারপর বলছে why do you write them, কেন তুমি এগুলো লিখো। এই ছিল হচ্ছে প্রশ্ন, এবং এগুলোর প্রশ্নের উত্তরগুলো আমরা জানি, কিন্তু তারপর আমাদের লিখে দেখাতে হবে। আমরা সরাসরি চলে যাচ্ছি উত্তরে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে সেখানে বলা আছে how many types of writing can you see, তুমি এখানে কতগুলো লেখা দেখতে পাচ্ছ। তো আমরা গুনেছি, সেটা হচ্ছে তিনটি। সেটা আমি উত্তর, আমার উত্তর হচ্ছে I can see three type of writing, আমি সেখানে তিন ধরনের লেখা দেখতে পাচ্ছি। তারপরে বি নাম্বারে বলেছে what are they call, সেগুলো কে কি বলা হয় বা সেগুলো কি কি। তো আমার উত্তর হচ্ছে দে আর কল্ড লেটার, তার মধ্যে আমরা একটা চিঠি দেখেছি, কারিকুলাম ভিটে মানে হচ্ছে সিভি দেখেছি, আর অ্যান্ড নিউজ পেপার এবং খবরের কাগজ দেখেছি। এই তিনটি জিনিস আমরা দেখেছি।
আমাদের তিন নম্বর প্রশ্ন বলছে How often do you read and write them? তুমি কতটা ঘন ঘন সেগুলো লিখো বা পড়ো? তাহলে আমার উত্তর হচ্ছে I do not write letters, আমি চিঠি লিখি না। I often write C V, আমি মাঝে মাঝে সিভি লিখি। I read newspaper very often, আমি ঘন ঘন খবরের কাগজ পড়ি। ডি নাম্বার প্রশ্ন বলছে Why do we write them? কেন আমরা কেন সেগুলো লিখি? Why do we write them? আমরা কেন এগুলো লিখি? তো আমার উত্তর হচ্ছে We rarely write letters, আমরা খুবই কম সংখ্যক চিঠি লিখি বা লিখি না বললেই চলে। Since it is an age of electronic media, অর্থাৎ বর্তমান হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ার যুগ। আমাদের আমরা এখন স্বাভাবিকভাবে ইমেল, তারপর হচ্ছে মেসেজ, এই জাতীয় কিছু করে থাকি। এর জন্য আমাদের চিঠি লেখার আর প্রয়োজন পড়ে না, এই জন্য আমি চিঠি লিখি না। ভেরি অফেন, প্রায়ই, have to write C V, আমি সিভি লিখি। নাও বর্তমানে, we read news paper, আমরা খবরের কাগজ পড়ি, অনলাইন অনলাইনে, as newspaper as hard copy as costly. এখানে যেটা বলেছে সেটা হচ্ছে আমরা খবরের কাগজ অনলাইনে পড়ি, অ্যাজ যেহেতু, news paper as hardly hard copy, অর্থাৎ নিউজ পেপার যে কাগজের যে নিউজ পেপার যেটা কিনতে পাওয়া যায় সেটাকে বলা হয় হার্ড কপি, আর সেটা হচ্ছে কস্টলি, অর্থাৎ এটা কিনে পড়তে হয়, খবরের কাগজ কিনে পড়তে হয়। এই জন্য আমরা অনলাইনে পড়ি, যেখানে আমাদের কিনতে হয় না, কোনো টাকা লাগে না, আমরা স্বাভাবিকভাবেই সব খবরের কাগজ পড়তে পারি। এখানে আরেকটা সুবিধা অসুবিধার ব্যাপার হচ্ছে তুমি যদি খবরের কাগজ পড়ো, জাস্ট তুমি একটা খবরের কাগজ পড়তে পারবে। হার্ড কপি যদি কিনে পড়ো, বাংলাদেশ প্রতিদিন, ভোরের ডাক, the daily independence, যে পত্রিকায় তুমি পড়ো না কেন জাস্ট একটা পত্রিকা পড়তে পারবে, কারণ তুমি সবগুলো পত্রিকা কিনবে না। কিন্তু তুমি যদি অনলাইনে পত্রিকা পড়ো তাহলে তুমি ফ্রি এবং তুমি যে পত্রিকাটা সার্চ করবে ঠিক ওই ওই পত্রিকাটাই চলে আসবে। সো অনলাইনে পত্রিকা পড়া অনেক বেশি সুবিধাজনক এবং কোনো খরচ হয় না। এই জন্য আমরা সবাই অনলাইনে পত্রিকা পড়ি। এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ পর্যায়ে আমরা আলোচনা করব six point one point two নিয়ে। এখানে আমাদের বলেছে Discuss the following questions in groups, অর্থাৎ এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে যেগুলো জোড়ায় জোড়ায় বা দলে দলে আলোচনা করো। তারপর এখানে আমাদের এক নম্বর প্রশ্নে আমাদের বলা আছে How do you address your head teacher? তুমি কেমন করে সম্বোধন করো। এখানে অ্যাড্রেস শব্দের অর্থ হচ্ছে সম্বোধন করা। তোমার প্রধান শিক্ষককে তুমি কিভাবে সম্বোধন করো। হোয়েন যখন, you write an application to him or her, যখন তুমি তাকে অ্যাপ্লিকেশন লিখো তখন তুমি তাকে কিভাবে সম্বোধন করো। এখানে একটা প্রশ্ন, তারপরে আমরা নিচে বি নাম্বার আরেকটা প্রশ্ন এবং সি নাম্বার, অর্থাৎ এখানে তিনটা প্রশ্ন আছে। আমরা সরাসরি উত্তরে চলে যাচ্ছি।
আমাদের এক নাম্বার বলেছে হচ্ছে প্রধান শিক্ষকের কাছে আবেদন লেখার সময় তুমি কি কি কিভাবে সম্বোধন করো, অর্থাৎ প্রধান শিক্ষককে যখন আমি আবেদন লিখবো তখন তাকে কি বলে সম্বোধন করবো, এটা ছিল আমাদের প্রশ্ন। তো উত্তরটা হচ্ছে I address, আমি সম্বোধন করব হিম অর হার, তাকে উইথ স্যার অথবা ম্যাডাম, অর্থাৎ যদি সে স্যার হয় মানে ছেলে হয় তাকে স্যার বলে সম্বোধন করবো, আর যদি মেয়ে হয় তাহলে ম্যাডাম বলে সম্বোধন করব, অর্থাৎ ছেলে অথবা মেয়ের উপর ভিত্তি করে স্যার ম্যাডামটা আমরা বলে থাকি। According to the right gender, অর্থাৎ তার জেন্ডার অনুসারে আমরা তাকে স্যার ম্যাডাম বলে সম্বোধন করবো। এটা ছিল প্রথম প্রশ্ন। দুই নম্বর আমাদের বলেছে which words or phrase, অর্থাৎ কোন শব্দগুলো অথবা শব্দগুচ্ছগুলো do you use, তুমি ব্যবহার করবে টু অ্যাড্রেস, সম্বোধন করতে your friend, তোমার বন্ধুকে, cousin, when you write a letter or email, যখন তুমি একটা চিঠি অথবা ইমেল লিখবে তোমার বন্ধুকে অথবা কাজিনকে, তখন তুমি তাকে কি বলে সম্বোধন করবে। সো আমার উত্তরটা হচ্ছে I address, আমি সম্বোধন করব হিম অর হার, অর্থাৎ যদি আমার বন্ধু হয় বা বান্ধবী হয় তাকে উইথ ডিয়ার ফ্রেন্ড, প্রিয় বন্ধু, অর অথবা ডিয়ারের সাথে যোগ দিয়ে আমরা তার নামটা লিখে দিব, অর্থাৎ ফ্রেন্ডস নেম। আমরা যেটা করি ডিয়ার অনেক, অর্থাৎ আমরা নাম লিখে দিই, অথবা তুমি এখানে অনিকাও দিতে পারো, অর্থাৎ ছেলেরা অনেক লিখবে, মেয়েরা অনিকা লিখবে। অর্থাৎ সহজ কথা হচ্ছে ডিয়ার লেখার পর আমরা নাম লিখে দিই যে ডিয়ার অনিক, অথবা যদি আমরা নাম না দিই তাহলে ডিয়ার ফ্রেন্ড, সরাসরি ডিয়ার ফ্রেন্ড। এটা ছিল হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্ন। তো তিন নম্বর আমাদের প্রশ্নে যেটা বলেছে, তিন নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি how is your writing to your teacher different, অর্থাৎ তুমি যখন তোমার শিক্ষককে লিখবে তখন সেটা ভিন্ন হবে। কিভাবে ভিন্ন হবে? ইউজিং ওয়ার্ডস, ফ্রেজ, অর্থাৎ শব্দগুচ্ছ বা শব্দগুলো, টোন, অ্যাড্রেসিং এটসেট্রা, এগুলো কিভাবে ভিন্ন হবে? From from your writing to family member, যখন তুমি তোমার পরিবারের সদস্যদের কাছে লিখবে এবং হচ্ছে যখন তুমি তোমার শিক্ষকের কাছে লিখবে, দুইজনের লেখা ভিন্ন হবে কিভাবে? আমাদের এখানে এটাই বলেছে শব্দ বা শব্দগুচ্ছ, কণ্ঠস্বর, সম্বোধন ইত্যাদি জিনিসগুলো পরিবারের সদস্যদের কাছে লেখার চেয়ে শিক্ষকের কাছে কিভাবে ভিন্ন হবে। অর্থাৎ আমরা শিক্ষকের কাছে যেভাবে লিখি পরিবারের সদস্যদের কাছে আমরা ঠিক সেভাবে লিখি না। এদের এই দুটি লেখার মধ্যে একটা পার্থক্য আছে, সেই পার্থক্যটা আমরা কিভাবে লিখবো? এখানে উত্তর হবে I use more formal language, আমি অধিক আনুষ্ঠানিক যে ভাষাগুলো আছে সেগুলো ব্যবহার করব। সাপ্রেস মাই টোন, আমি আমার টোনটাকে দমন করব বা চাপা দিয়ে কথা বলবো যখন আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলি। অ্যান্ড এবং অ্যাড্রেস সম্বোধন করব স্যার অ্যান্ড ম্যাডাম, স্যার অথবা ম্যাডামে ম্যাডাম বলে সম্বোধন করব in my writing to my teacher, যখন আমি শিক্ষককে লিখব। এ পর্যন্ত হচ্ছে আমি শিক্ষককে যখন ফর্মালি কথা বলবো তখন। কিন্তু ইন কন্ট্রাস্ট মানে হচ্ছে বিপরীত দিকে, অথবা তুমি এখানে ইন কন্ট্রাস্টের পরিবর্তে অন the other hand লিখতে পারো। I use more casual language, casual মানে এটা আমরা আগে পড়েছিলাম নৈমিত্তিক ভাষা, অর্থাৎ ইনফর্মাল যেটাকে বলে। তাহলে আমি অনেক বেশি নৈমিত্তিক ভাষা ব্যবহার করব, টোন অ্যান্ড অ্যাড্রেস এবং সম্বোধন করব in writing to my family member, অর্থাৎ যখন আমি আমার পরিবারের সদস্যকে চিঠি অথবা ইমেল লিখবো তখন আমি নৈমিত্তিক যে ভাষাগুলো আছে সেগুলো ব্যবহার করব। কিন্তু আমি যখন আমার শিক্ষকদেরকে কোনো ইমেল অথবা চিঠি লিখবো তখন অবশ্যই তাদের সাথে টোনটা আমার কি থাকবে, সাপ্রেস থাকবে, অর্থাৎ দমনমূলক, নমনীয়মূলক। আবার অপরদিকে হচ্ছে আমি তাদেরকে স্যার অথবা ম্যাডাম বলে সম্বোধন করব। এই ছিল হচ্ছে আমাদের six point one point one এবং হচ্ছে six point one point two এর প্রশ্ন উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের স্বাধীন পাঠশালা চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিওর জন্য লাইক করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।